আমরা প্রায় দেখেছি আমাদের রুগীরা প্রেসক্রিপশন নিয়ে সিঙ্গাপুরে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে ভারতে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে থাইল্যান্ড যাচ্ছে, কিন্তু ওখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওরা কিন্তু আমাদের এই চিকিৎসাটাকে বহাল রাখছে এবং বলছে যে তোমরা ওখানে ফিরে যাও, ওনাদের আন্ডারে চিকিৎসাটা নাও। বাংলাদেশে ক্যান্সারের রুগী প্রতি বছর কিন্তু প্রায় 1.5 লক্ষ রুগী মারা যাচ্ছে এবং প্রায় 2-2.5 লক্ষ নতুন রুগী হচ্ছে, প্রায় 20 লক্ষের উপরে কিন্তু বাংলাদেশে ক্যান্সারের ওভারঅল বার্ডেন আছে। তো এই রুগীগুলো কিন্তু একটা অংশ কিন্তু দেশের বাইরে চিকিৎসার জন্য চলে যায় এবং এটা আমাদের জন্য বেদনাদায়ক। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে 60টা রেডিওথেরাপি মেশিন আছে, কাজ করে একটা দুইটা। ঢাকা মেডিকেল কলেজের রেডিওথেরাপি মেশিন আছে, কাজ করে না একটাও। তো এই যে বাস্তবতা, সরকারি মেডিকেল কলেজগুলোতে বেশিরভাগ জায়গাতে মেশিনগুলো কিন্তু খুবই এটা কার্যকর না এবং ভালো মানের মেশিন সব জায়গাতে নাইও। বেসরকারি খাতগুলোতে ধরুন আমি যে হাসপাতালে কাজ করি স্কয়ার হসপিটালে, কিন্তু আমাদের একদম আধুনিক একটা মেশিন আমরা আজকে চালু করেছি। তো সেইটা মেশিন যে স্ট্যান্ডার্ড বা যে প্রসেসে হবে সেই জিনিসগুলো কিন্তু প্রাইভেট হসপিটালগুলোতে যেমন আছে, সরকারি হাসপাতালগুলোতে কিন্তু এরকম হতে হবে, একই মানের হতে হবে। সেবার কিন্তু মানে কি হতে হবে, সেবার মান কিন্তু দুরকম হতে পারবে না যে সরকারি একরকম বেসরকারি তা না। কিন্তু সেবার মান একই হবে, সরকারি হাসপাতালে হয়তো ব্যয় কম হবে, বেসরকারি হাসপাতালে হয়তো বেশি ব্যয় হবে। কিন্তু আমাদের বিকিরণ চিকিৎসা, আমাদের কেমোথেরাপি, আমাদের টার্গেট থেরাপি, ইমিউনোথেরাপি, বাংলাদেশের ফার্মাসিউটিক্যালসগুলো কিন্তু ওয়ান্ডারফুল কাজ করতেছে আপনার। তারা কিন্তু কম পয়সায় কিন্তু অনেক ভালো ভালো ওষুধ তৈরি করে বাংলাদেশে। আপনি টার্গেট থেরাপি পাওয়া যাচ্ছে, আপনার কেমোথেরাপি ওরা বানাচ্ছে বাংলাদেশে, ইমিউনোথেরাপি বানাচ্ছে। এটা কিন্তু একটা ইউনিক, মানে ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর মেডিসিন পাই এবং আমাদের এই যে টার্গেট থেরাপিগুলো, ইমিউনোথেরাপি, এগুলো কিন্তু ভালো কাজ করছে, কিন্তু কাজ করছে না তা না। কিন্তু যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো ওয়ান্ডারফুল কাজ করছে, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে তারা অনেক ভালো কাজ করে। তো এই একটা জায়গাতে আমরা মেডিসিন পেয়ে যাচ্ছি। আমাদের রেডিওথেরাপি বিকিরণ চিকিৎসার পর্যাপ্ত পরিমাণ মেশিন আমাদের দেশে নাই, এটা যে বড় সমস্যা। আশা করি সরকার উদ্যোগ নেবে এবং প্রাইভেট হসপিটালগুলো যারা এই ব্যাপারে আগ্রহী হবে, সরকার যেন তাদেরকে প্রণোদনা দেয় এবং ট্যাক্স ফ্রি করে দেয় একটা লম্বা সময়ের জন্য, যাতে করে তারা ইনভেস্টমেন্ট করতে পারে। সেটা যদি পসিবল হয়, নাহলে কিন্তু মেশিনে অনেক দাম, এই আধুনিক মেশিন আনতে গেলে সরকার জন্য সহযোগিতা দিলে এটা তাদের জন্য সহজ হবে। আর অন্যান্য ক্ষেত্রে আপনি যদি শল্য চিকিৎসার কথা চিন্তা করেন, বাংলাদেশে কিন্তু খুব ভালো শল্য সার্জিক্যাল অনকোলজিস্ট আছেন, গাইনি অনকোলজিস্ট আছেন, তারাও কিন্তু খুব ভালো কাজ করছে এবং তাদের ক্ষেত্রেও তারা কিন্তু রোবোটিক সার্জারির কথা চিন্তা করছে। অনেকে রোবোটিক সার্জারি টেকনিক বাইরে থেকে শিখে আসছে। তো বাংলাদেশে কিন্তু আমি মনে করি হিউম্যান রিসোর্সের দিক থেকে হয়তো স্বল্পতা থাকতে পারে, কিন্তু দক্ষতার অভাব নেই। বাংলাদেশে ক্যান্সার বিশেষজ্ঞরা অসম্ভব বেশ দক্ষ এবং আমরা প্রায় দেখেছি আমাদের রুগীরা প্রেসক্রিপশন নিয়ে সিঙ্গাপুরে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে ভারতে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে থাইল্যান্ড যাচ্ছে, কিন্তু ওখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ওরা কিন্তু আমাদের এই চিকিৎসাটাকে বহাল রাখছে এবং বলছে যে তোমরা ওখানে ফিরে যাও, ওনাদের আন্ডারে চিকিৎসাটা নাও।